এবং আপ্লুত যে আমাদের মধ্যে এসে এত প্রডিউসার্স, চ্যানেলস, প্রত্যেকটি চ্যানেল, স্টার, জি, সান, এই মুহূর্তে যারা লিড করছেন আমাদের এখানে, তারা সমস্ত প্রযোজক, এর মধ্যে সিরিয়ালের সমস্ত প্রযোজকরা এসেছেন, দু তিনজন আসতে পারেননি তাদের ব্যক্তিগত বাড়িতে থাকার জন্য। স্টুডিও ওনার্স যারা এখানে করছি বা যারা স্টুডিও, তারাই এসছেন। আমরা সত্যি খুব আপ্লুত এবং গর্বিত।
দাদা, এবং আজকে নারী সুরক্ষাদের নিয়ে একটা বিশেষ বিষয়ও বললেন, যেটা খুব ভালো ইনিশিয়েটিভ।
এবং এটা রাখি রাখি বন্ধন উৎসব, আপনারা জানেন যে আমাদের এটা দ্বিতীয় বছর আমরা এটা করেছি, কারণ আমাদের এই, আমি যেটা বলছিলাম আমার বক্তৃতায়, যে সারা বছর আমরা একসাথে কাজ করি। কোনো সিরিয়াল ছ মাস চলে, কোনো সিরিয়াল এক বছর চলে, তারও বেশি চলে, একশো দিন কেউ পার করেন, অর্থাৎ দীর্ঘদিন ধরে আমরা এক জায়গায় থাকি। তো এখানে যদি একটা ভ্রাতৃত্বের বা বন্ধুত্বের মেলবন্ধন না হয়, তাহলে কখনোই আমরা এত সুন্দর করে কাজের পরিবেশ তৈরি করতে পারবো না। এবং আপনারা দেখছেন যে বিভিন্ন জায়গায় কিছু কিছু সমস্যা হচ্ছে, যেগুলো সত্যি খুব আমরা পছন্দ করি না, কিন্তু আমরা এই ইন্ডাস্ট্রিতে সেই ধরনের ঘটনা ঘটাতে চাই না। হয়তো মাঝে মাঝে আপনারা কিছু শোনেন, কিন্তু আমরা সঙ্গে সঙ্গে ফেডারেশনের তরফ থেকে কড়া হস্তক্ষেপ গ্রহণ করি। এবং আপনারা জানেন আমাদের সুরক্ষা বন্ধু আমরা তৈরি করেছিলাম যে প্রত্যেকটি নারীকে সুরক্ষা দেওয়ার জন্য। এবং আমাদের একটা নিয়ম এবার চালু হয়েছে যে দীর্ঘদিন ধরেই আমরা চালু করেছি যে সন্ধ্যেবেলার পর মানে রাত দশটার পর যদি কোনো আমাদের মহিলা আর্টিস্ট হলো, টেকনিশিয়ানস হলো, কো আর্টিস্ট হলো, তারা যদি কাজ করে, তাদের একদম ডোর স্টেপ, মানে বাড়ির সামনে নামিয়ে দিয়ে আসতে হবে, সেইভাবে আমরা প্রযোজকদের বলেছি। তো এই যে প্রযোজকরা আমাদের পাশে এসেছেন, আমি অত্যন্ত গর্বিত যে সমস্ত স্বনামধন্য প্রযোজকরা এখানে এসেছেন এবং তারা তাদের সমস্ত জায়গায় মেসেজ দিয়েছেন, গ্র্যাটুয়েট বলেছে। তো এটা আমাদের খুবই ভালো লাগছে একটা পরিবেশের মধ্যে তৈরি করতে।
পালন করলাম আমরা এত সুন্দরভাবে। সকালে এসে এসেই সবাইকে রাখি পরিয়ে মিষ্টি মুখ করে আমরা দিনটা শুরু করলাম। খুব খুব ভালো লাগছে।
এমনি বাড়িতে কাউকে রাখি পরানো হয়েছে?
আবার ভাই আছে, ভাইকে গিয়ে বাড়িতে পড়াবো। ও সকালবেলায় ঘুম থেকে উঠতে পারেনি, ওকে আর জ্বালায়নি, তো বাড়ি গিয়ে পড়াবো। আর হ্যাঁ, এখানে সেটে পড়ানো হবে সবাইকে। তো ওটাই।
স্পেশাল গিফট কি আজকে ভাইয়ের জন্য?
ওর আমি গিফট চাই, আমি ছোট হয়ে যাবো। আমি বলছি আমি রাখি পড়াবো, তুই গিফট দিবি। গিফট সারা বছর আমি ওকে দিই, ও দেবে।
ভাষাকে নিয়ে আক্রমণ করা হচ্ছে। আমি গর্বিত, আমি একজন বাঙালি, আমি বাংলা ভাষা বলি। আমরা এখানে যারা সবাই আছেন সবাই আমার সঙ্গে একমত হবেন যে আমরা গর্বিত এই বাংলায় আমরা জন্মগ্রহণ করেছি এবং আমরা বাংলায় ভাষায় কথা বলি। এবং আমি মনে করি, আমরা লিখেছি এরকম যে বাংলা ভাষার অপমান মানে আমার মায়ের অপমান। যে ভাষা আমি শিখেছি সেটা প্রথম মা বলতে শিখেছি সেই ভাষায়, অর্থাৎ বাংলা ভাষা আমার মা।
এই রাখি বন্ধন উৎসব
খুব সুন্দর লাগলো, খুব সুন্দর একটা ইনিশিয়েটিভ, কারণ আমরা অলরেডি একটা ফ্যামিলি, আমরা টেকনিশিয়ানসরা, আর্টিস্টরা সবাই মিলে, প্রডিউসার্স, ডিরেক্টর সবাই একটা ফ্যামিলি। তো এই একটা ইনিশিয়েটিভ আরও আমাদের ক্লোজে নিয়ে এলো, এটাই আমি বলবো। আর thanks to Swarup da and thanks to everyone যে এই একটা ইনিশিয়েটিভ খুব সুন্দর করে আমরা পালন করলাম। Thank you, thank you.
কেমন লাগলো স্টুডিও এসে রাখি বন্ধন উৎসব?
খুবই ভালো লাগলো, এতজন টেকনিশিয়ানকে এরকম ভাবে রাখি কোনোদিন আগে পরাইনি, খুব ভালো লেগেছে, কারণ এদের সাথে আমরা চোদ্দ ঘন্টা কাজ করি এবং এরাই আমাদের পরিবারের মতো।
একদম এই উদ্যোগটা খুবই ভালো, সবাই একসাথে সবার সাথে দেখাও হয়, সব দাদাদের রাখিও পরানো হয়, ব্লেসিংস পাওয়া যায়, সবটা খুব মিষ্টি একটা উদ্যোগ, খুব মিষ্টি একটা পরিবেশ তৈরি হয়। কিছুটা গ্যাপ নিয়ে আমরা যে দশ মিনিট একটা ব্রেক পাই সেটা এত সুন্দরভাবে আমরা উদযাপন করি প্রত্যেকটা বছর, খুব ভালো লাগে।
বাড়িতে দাদা বা ভাইকে পড়ানো হয় নাকি
আজকে এই যে আমি মোহনাকে পড়িয়ে,
হ্যাঁ, আর আমি পড়িয়েছি অনুরাধা দিকে।
মানে এটা ভাই
এটা সিস্টার সিস্টার কোড এটা। Thank you.
এটা তো ছোটবেলা থেকেই অপেক্ষা, ছোটবেলায় অন্যরকম আনন্দ ছিল যে দাদা ভাইকে গিফট মানে রাখি পরাবো, গিফট পাবো ভালো ভালো, আমাকেও গিফট দিতে হতো যদিও, কিন্তু এখন একটা অন্যরকম যে এখন এই যে পরিবারের বাইরে বেরিয়েও ফেডারেশন আজকে এসছে যে আর্টিস্ট টেকনিশিয়ান সবাই মিলে একসঙ্গে যে এই সম্প্রীতির একটা মেলবন্ধন রাখি উৎসব, সেটা নিয়ে প্লাস আমার বিধায়ক হিসেবে আমার এক্সটেন্ডেড ফ্যামিলি আছে সোনারপুরে, সেখানে আমি সকালে ইতিমধ্যেই রাখি পালন করে এসেছি।
ভীষণ ভালো লাগছে যে সবাই সবার সঙ্গে যে একসাথে এই রাখি উৎসবটাকে শেয়ার করতে পারছে।
আজকে তো রক্ষা করারও দিন এবং শহরে আর একটা দিকে আর এক রকম ছবি আমরা দেখতে পাচ্ছি, কি বলবে এই সময় সেই?
হ্যাঁ, এই বছরটা অন্যরকম। প্রত্যেক বছর আমরা ভাই বোনেদেরকে একে অপরকে রক্ষা করার জন্য প্রার্থনা করি, তাদের আগামী জীবনের জন্য শুভকামনা জানাই, কিন্তু এবছর হচ্ছে আমাদের রক্ষাটা বাংলা ভাষাকে। তো সেই আমাদের মাতৃভাষাকে রক্ষার জন্য আমাদের সবাইকে একসঙ্গে আন্দোলনে সামিল হতে হবে। এটাই আজকের দিনে আমাদের মনে হয় সব থেকে বড় অঙ্গীকার করা উচিত।
Thank you.
এখানে অনেকেই আমার চেয়ে অনেক বড় অনেক বক্তব্য রেখেছে, এখানে অনেকে আমার চেয়ে অনেক বড়, অনেক সবাই গুরুজন, অনেক বক্তব্য রেখেছে, সেখানে আমি অনেকটাই ছোট, কি বক্তব্য রাখবো? আমার একই বক্তব্য, যেহেতু আমরা এখানে বাংলায় কাজ করছি, গোটা দিনটাই আমরা এখানে কাজ করছি, সবার সাথে কথা বলা, কাজ করা, ডায়লগ ইভেন যেগুলো আমরা বলছি সেগুলোও বাংলা। তো সেই ভাষাকে যদি আমরা রেসপেক্ট না দিই, সেটাকে যদি আমরা ঠিকভাবে না সম্মান দিই, সেটা নিশ্চয়ই খুব লজ্জাজনক হবে আমাদের জন্য।
প্রথমত আমি বলবো, আমি এরকম কখনো অভিজ্ঞতা আমার হয়নি, আমি কখনো স্টুডিওতে কাজ করার সুযোগ পাইনি এতদিন ধরে, তাই জন্যে আপনি যে এসছেন সেটা আমার কাছে একটা খুব নতুন রকমের অভিজ্ঞতা। আহ, তো সেটার জন্য আমার যেহেতু প্রথমবার, আমি আপনাকে ধন্যবাদ জানাবো যে আপনি এসছেন, আপনি প্রত্যেকটা স্টুডিওতে যাচ্ছেন, এগুলো আমার মনে হয় অভিনেতা অভিনেত্রী হিসেবে বা টেকনিশিয়ান হিসেবে আমাদের কাছে এটা একটা খুব বড় পাওনা। আর উম, এটুকুই বলবো যে একদমই যেটা স্যার বললেন, এটা তুমি বললে, অনুষ্কা বললো, আমি একদমই আহ, সেটা সেটার সাথে আমি ভীষণভাবেই অ্যাগ্রি করি। সব থেকে বড় কথা, আমাদের লেখা পড়া, আহ, বেড়ে ওঠা সবটাই বাংলায়, কিন্তু আমি আহ, মানে আমার কর্মক্ষেত্রও এই বাংলায়, আমি কাজ করা শুরু করেছি বাংলায়, আমি রোজগার করা শুরু করেছি বাংলায়। তো উম, আমাদের সবার কাছে এটা একটা খুব সেন্টিমেন্টাল একটা ইস্যু। আর উম, আর কি বলবো, সবাই বলেই দিয়েছেন সব কথা। আমি শুধু এটুকু বলবো, আমি খুব খুশি আপনাকে এখানে দেখে আজকে স্যার। Thank you.
না, আমিও এটুকুই বলবো, দাদা যেটা বললো যে আহ, বাংলায় আমরা কথা বলতে শিখেছি, বাংলায় আমরা প্রথম মা বলেছি, বাংলা আমাদের প্রথম হাতেখড়ি হয়েছে এবং আমরা আজকে বাংলা ভাষায় কাজ করে আহ, খাচ্ছি এবং আহ, বাংলার আহ, দর্শকদের জন্য আমরা কাজ করছি। তো বাংলার থেকে ওপরে আমাদের কাছে আর কিছুই নেই। বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখার জন্য, বাংলার মনটাকে বাঁচিয়ে রাখার জন্য যা যা করা দরকার আমরা সবকিছুই করব এবং আমাদের মনে বাংলা রয়েছে।